সাত সকালে কালভাটের তলায় অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য রায়নায়। সাত সকালে রায়না থানার অন্তর্গত বাঁকুড়া মোড়ের রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশে বর্ধমান আরামবাগ রোড সংলগ্ন কালভাটের তলায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে পথ চলতি কিছু মানুষ প্রথমে কালভাটের নিচে দেহটি দেখতে পান। এরপরই খবর দেওয়া হয় রায়না থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির বয়স আনুমানিক তিরিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। এখনো পর্যন্ত তার নাম ও পরিচয় জানা যায়নি। এলাকাবাসীদের একাংশ জানিয়েছেন, এমন ঘটনায় তারা স্তম্ভিত এবং আতঙ্কিত। কিভাবে ব্যক্তির মৃত্যু হয়েছে তা নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। রায়না থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং পরিচয় শনাক্তের জন্য বিভিন্ন থানায় বার্তা পাঠানো হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, সারাদিন খবর।
এই দোকান যাচ্ছিলাম, বাড়ি থেকে বেরিয়েছি দোকান যাওয়া বলে, এই দেখছি এক্সপ্রেসটা মানে ভিড় রয়েছে, মানে মা- মানুষের ভিড় রয়েছে। তারপরে দেখছি যে এই খালের মধ্যে একটা লাশ পড়ে আছে। এখন দেখছি ফুলে ফেপে রয়েছে, লাশটা ওখানেই রয়েছে। এটা হচ্ছে বাঁকুড়া মোড়, রিলায়েন্স পেট্রোল পাম্পের একটু আগে, বাঁকুড়া মোড়টা পেরিয়ে এসেই রিলায়েন্স পেট্রোল একটু আগে। তো বলা যাচ্ছে না এইভাবেই, এখন তো দেখছি লাশ পড়ে রয়েছে, এখন বলা যাচ্ছে না কি। আমার নাম হচ্ছে সুব্রত ধারা।